হঠাৎ রাতে ঘুম ভেঙে গেলে এই দোয়া একবার পড়েন, সব কাজে সফল হবেন, সকালই ভাগ্য খুলে যাবে, সব আশা পূরণ হবে। তো প্রিয় ভাই, আমি হাদিস থেকে আপনাকে বলবো, উবাদা ইবনে সামিত রাজিয়াল্লাহ তাআলা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারো রাত্রে ঘুম ভেঙে যায়, এরপর সে উপরের জিকির বাক্যগুলি পাঠ করে, তারপর সে আল্লাহর কাছে ক্ষমা চায় অথবা কোনো প্রকার দোয়া করে বা কিছু চায়, তাহলে তার দোয়া কবুল করা হবে। আর যদি সে এরপর উজু করে তাহাজ্জুদের নামাজ আদায় করে, তাহলে তার নামাজ কবুল করা হবে। আবু দাউদ শরীফ পাঁচ হাজার ষাট নম্বর হাদিস। তো জিকিরগুলি কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম রব্বিগ ফিরলি। তো এই যে দোয়াটির কথা, জিকিরের কথা বললাম আমি, এটি আবু দাউদ শরীফের পাঁচ হাজার ষাট নম্বর হাদিস। তো এবারে আমল যখন করবেন আপনি, তখন এই কথাগুলি মনে রাখবেন। প্রথম, আল্লাহর উপর ভরসাকারী হতে হবে। তিন মানে দুই, মোত্তাকি হতে হবে। তিন, হালাল খাবার আপনাকে খেতে হবে। চার নম্বর, পাঁচ ওয়াক্তের নামাজি হতে হবে। আর মা বাপের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, নাফরমান হওয়া চলবে না। অনেকেই ভাই বলে, আমি তো দোয়া করছি কিন্তু আমার ভাগ্য কেন বদলায় না। তো প্রিয় ভাই, আপনি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম রব্বিগ ফিরলি। আমলটি কিভাবে করবেন? আমি এতটুকুন আপনাকে বলবো, যখন কোনো আমল করবেন না তখন হতাশ হবেন না। অনেক ভাই আছে হতাশ হয়ে যায়। তো আমি এতটুকুন বলবো, রাতে যখন ঘুম ভেঙে যাবে তখন বলবেন, তারপরে উজু করবেন, উজু করার পরে ইস্তেগফার করবেন, ইস্তেগফার করার পরে হাত উঠিয়ে দোয়া করবেন। হয়তো শুনতে সহজ লাগবে কিন্তু বাস্তবে কঠিন। আপনি এটা মনে করিয়েন না যে খুবই সহজ। তো প্রিয় ভাই, দুরুদ শরীফ অবশ্যই পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এবারে বলবেন দুরুদ শরীফ কেন পড়ব?
দুরূদ শরীফ যদি আপনি না পড়েন তাহলে দোয়া আরও সে পৌঁছায় না। উমার ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মানুষ যখন দোয়া করে আর দোয়া যখন করে দুরুদ না পাঠ করে, হ্যাঁ দুরুদবিহীন দোয়া, তো আসমানের নিচে, মানে আসমানের নিচে থাকে, জমিনের ওপরে, আপনার দোয়া আরশ পর্যন্ত পৌঁছাবে না। তো অবশ্যই দুরুদ শরীফ পাঠ করবেন। দুরুদ শরীফ না পাঠ করতে গেলে দোয়া কবুল হবে না। তো প্রিয় ভাই, স্ক্রিনে দেওয়া থাকবে, এটি মুখস্থ করে নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম রব্বিগ ফিরলি। তো একবার করেই তো দেখুন, দেখেন পেলেও আপনি আল্লাহর কাছে চাইবেন, না পেলেও চাইবেন। আর যখন দোয়া করবেন না, হতাশ হবেন না, ভেঙে পড়বেন না।